আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা।
আজ ছিল শুভ মহালয়া তিথি। এই বিশেষ দিনটি পিতৃপক্ষ এবং দেবীপক্ষের সন্ধিক্ষণ, অর্থাৎ পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের শুরুর তিথি হল মহালয়া। শাস্ত্রমতে পরলোকগত পূর্বপুরুষের আত্মা শান্তির উদ্দেশ্যে তর্পণ করে শ্রদ্ধা জানানোর সময় হল পিতৃপক্ষ। মহালয়া তিথিতে পরলোকগত পূর্বপুরুষকে জল দান করলে পূর্বপুরুষের আশীর্বাদে সংসারে বাধাবিঘ্ন নাশ হয়, সংসারে শান্তি আসে, শ্রীবৃদ্ধি হয়। সেই কারণে সারা দেশের সাথে হুগলির আরামবাগের মানুষেরাও দ্বারকেশ্বর নদের আরামবাগ পাড়ের ঘাটে বা আরামবাগের সদর ঘাটে তর্পণ করতে ভিড় জমায়, যার ফলে বর্ধমান আরামবাগ 7 নম্বর রাজ্য সড়ক প্রায় অচল হয়ে যায়। ভয়ঙ্কর যানজটের সৃষ্টি হয়। সারি সারি মালবাহী ট্রাক ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে দেখা যায়। দেখুন সেই দৃশ্য।
2-3 ঘন্টা হয়ে গেছে।
কোথায় বাড়ি?
কলকাতা।
কি গাড়ি আছে? হ্যাঁ, কি আছে গাড়িতে?
ওই তো লরি আছে।
কি আছে?
ওই বালি গাড়ি।
বালি গাড়ি। আচ্ছা, কি নাম?
সুজল।
আচ্ছা, কি বলবেন এতে? কি বলবেন, এতক্ষণ ধরে যে গাড়ি দাঁড়িয়ে আছে?
না খেয়ে দেয়ে মরে যাবে গাড়ি।
আরামবাগ থেকে রাজু আলী খানের রিপোর্ট, FOB news.